আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি খুব ভালো আছি। এই হলো আমার 100% বালুতে চাষকৃত আমেরিকান 5G Guatemala hybrid ঘাস, সেই সাথে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। যেহেতু এক মাস বয়সে এখানে ঘাস চাষ করা হয়েছে, এগুলো নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। কোন ধরনের সার প্রয়োগ করছি, কতবার পানি দিছি এবং কিভাবে চারাগুলো সফল হয়েছে। দেখেন, এখানে কাটিং ডেলিভারি দেওয়ার পর যে অবশিষ্ট অংশ থাকে সেগুলো এখানে চাষ করছিলাম, আমেরিকান 5G Guatemala, পাশাপাশি Indonesian smart Napier. Smart Napier ঘাসগুলো 100% সফল হয়েছে, অনেক বড় হয়েছে। দেখেন, এখানে 5 ফিট গ্যাপ দিছি, মাঝখানে এই গুয়াতেমালা হাইব্রিড ঘাস দিছি। জার্মিনেশন আসছে। আজকে কিছু চারা তুলে দেখলাম যে জার্মিনেশন আসতেছে। এই হলো গুয়াতেমালা ঘাসের পার্থক্য, কারণ এটা জার্মিনেশন আসতে এত লেট করে যেটা ভাষায় প্রকাশ করা যায় না এবং বলা যায় না। কারণ আমরা অভিজ্ঞ লোক, তারপরও দেখি আমাদেরকে এই ঘাসটা হইতে অনেক লেট হয়। আমরা কখনো চারা তুলা দেখি না। চারা তুলে দেখা যায় কি হয় শিকড় ছাড়ছে, না হলে শিকড় ছাড়বে, না হলে ঘাসটা তাজা। এই কারণে আমরা তো কখনোই তুলে দেখাই না। দেখেন, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার চাষ করছি 100% বালু, তারপরও ঝোপ কি আকারে বের হয়ে আসছে। দেখেন, 100% এখানে বালু ছিল, বর্ষার সময় বালু দিয়ে ভরাট করা হয়েছে, এরপরে খালি ছিল এই 6 মাসের মতো। তা আমি সিরিয়াল করে, এই দেখেন সিরিয়াল, এই সিরিয়াল থেকে মাটি তুলে ফেলছি। তুলে ফেলার পরে ঘাস দিয়ে মানে ঘাস কাটিং থুয়ে গেছি, এরপরে বালু দিয়ে ঢেকে দিছি ডাইরেক্ট। তারপর এই যে ঝোপ আকারে বের হয়ে আসছে দেখেন, 100% বালুতে ঢেকে দেওয়ার পরে যখন আমরা প্রত্যেক দিনই পানি দিছি, যেহেতু বালি যতই পানি দিই পানির টান পড়বে না, এটা আপনারা সবাই জানেন। তো একদিন পর একদিন সেচ দিছি, মানে মাটিটা ভিজা ভিজা রাখছি। 8 থেকে 10 দিনের মাথায় যখন পুষিগুলো হালকা পরিমাণ বের হয়ে আসছে, তখন যে আপনার মুরগির বিষটা আছে এগুলো পর্যাপ্ত পরিমাণ দিছিলাম আর হালকা পরিমাণ বালু দিছিলাম। দেখেন কেমন দেওয়া দিছি, দেখাই যায় না বালু, মুরগির বিষটা বা গোবর হালকা পরিমাণ দিছিলাম। তবে ঠিকমতো ঘন ঘন পানিটা ব্যবহার করছি, আর ঘন ঘন পানিটা ব্যবহার করার কারণে চারাগুলো খুব দ্রুত জার্মিনেশন আসছে। দেখেন এখানে 1 ফিটের বেশি উচ্চতা আছে, কোথাও আসতেছে, কারণ বালু তো সব জায়গায় একরকম হয় নাই। তারপরও দেখা যাইতেছে ঘাসগুলো খুব ভালো আসতেছে। এখন দেখা যাইতেছে এক মাস পরে এই অবস্থা। ফেব্রুয়ারি, আজকে তো ফেব্রুয়ারি আপনার চলতেছে 8 তারিখ, জানুয়ারি মাসে চাষ করা, মাঝামাঝি সময়। দেখেন এই পর্যন্ত এখানে 3বার ইউরিয়া সার প্রয়োগ করছি, একবার ভিটামিন সার দিছি। ভিটামিন বলতে ম্যাগমা, থিওভিট, গ্রোজিং এবং এই এখানে 20% জমিতে আপনার 10 কেজি জিপ সার দিছিলাম। জিপ সার দিয়া পানি দিছি, তারপরও দেখা যাইতেছে খুব ভালোই জার্মিনেশন আসছে এবং ঘাসগুলো দ্রুতই শাখা বাড়তেছে। যদি পানি দিয়ে রাখা যাইতো দীর্ঘদিন, যেমন একদিন পানি দিয়ে যদি জমায় রাখা যায়, তাহলে এখন যে ঝোপ দেখতেছেন আপনারা, এখানে কিন্তু 4 ফিট গ্যাপ দেওয়া, 4 ফিট গ্যাপ দিছি, একটার পর একটা চারা দিয়ে গেছি, মানে 6 ইঞ্চি পর পর একটা করে চারা দিছি, তাতে দেখা যাইতেছে খুব ভালো ঘাস হইতেছে। দেখেন, এবং একটা সময় আসবে কি, এই যে 4 ফিট জায়গা দেখা যায়, আপনারা হয়তো কথা লড়চড় হতে পারে, ভিডিও যে কোয়ালিটি থাকবে এখান তো আর লড়চড় থাকবে না। আজকের এই ভিডিওটা ছাড়লে হয়তো এক মাস পরে আপনারা দেখতে পারবেন, তখন দেখবেন আজকের এই ভিডিও ওই সময় তো আবার ভিডিও ছাড়বে, দেখবেন এই হাইটে যাওয়ার মতো যে 4 ফিট জায়গা গ্যাপ দেওয়া আছে, এই জায়গাটা থাকবে না, এত পরিমাণ ঘাস হয়। কারণ স্মার্ট নেপি এক ঝোপে অধিক পরিমাণ ঘাস হয়, এটা আমরা সবাই জানি যারা এই সেক্টরে জড়িত আছি। এই অধিক পরিমাণ বলতে আপনার এই দেখেন 4 ফিট গ্যাপ দেওয়া, একটা চারা দিছি এই, এরপরে আবার 1 ফিট পর কোনো চারা 6 ইঞ্চি পরে, কোনো চারা 8 ইঞ্চি পরে, এভাবে সিরিয়াল করে দিয়ে গেছি। তারপরে মাশাআল্লাহ খুব ভালো ঘাস হয়েছে। তো আপনারা যারা এই বালু মাটিতে ঘাস চাষ করেন অবশ্যই এই ধরনের ফলো করবেন। যত পানি দেওয়ার ব্যবস্থা করতে থাকবে আপনাদের, তত দ্রুত ফলন আসবে, এটা বাস্তব আপনার। কারণ বালিতে আপনি যতই পানি দেন ওটা কিন্তু থাকে না, তাই না যায় একদিন দুই দিনে রোদের তাপে শুকায় যায়। তা আমি আপনার দেখা গেছে সে প্রথম চাষ করার সময় একটু ঘন ঘন পানি দিছি, এরপরে আপনার এই যে সপ্তাহে একদিন দিছি। এই ফেব্রুয়ারি মাসে আজকে প্রথম দিতেছি, হয়তো দেখা গেছে আজকে এই পানিটা দিলে রসটা থেকে যাবে 3-4 দিন। কালকে পরশু আবার সার প্রয়োগ করবো, যেমন ইউরিয়া সার দেবো, এখানে 10 কেজি ইউরিয়া, 10 থেকে 12 কেজি ইউরিয়া সার দেবো, 2 কেজি ড্যাপ দিব এবং পাশাপাশি 10 কেজি জিপ সার এবং ম্যাগমা, থিওভিট, গ্রোজিং এ ধরনের সারগুলো 1 কেজি করে দিয়ে দেবো। তাতে আর কি দ্রুতই শাখা আসবে, ঘাসের ফলন বেশি আসবে এবং ঝোপ আকারে বৃদ্ধি পাবে। যেহেতু আমি এটা চাষ করছি, পাশেই আমার খামার, খামারের জন্য এর পাশাপাশি হয়তো দেখা গেছে কাটিং কিছু ডেলিভারি দিয়ে থাকি। দেখেন মাশাআল্লাহ খুব ভালো ঘাস, খুবই ভালো ঘাস হয়েছে। দেখেন এই যে বালু তো আপনারা জানেন সবাই, সব জায়গায় একরকম হয় না। তো যেদিকে একটু ছাওয়া পড়ছে বা ঘাসের কাটিংটা হাই কোয়ালিটি ছিল, সেই জায়গাটায় খুব দ্রুত হয়েছে, শাখা ছাড়ছে। বা পানি দিলে তো সব জায়গায় ঝর্ণার সিস্টেম, যেহেতু পানি দিই সবসময় তো আর সব জায়গায় একরকম থাকে না, এটা আপনারাও জানেন। সব জায়গায় একরকম পানি পড়ে না, যেখানে একটু বেশি পড়ছে এখানে ঝোপ আকারে বৃদ্ধি পাইছে। দেখেন তা আপনারা যারা এই খামার সেক্টরে আছেন, চাইলে ইচ্ছা করলে এরকম 100% বালুতে ঘাস চাষ করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের খরচের সংখ্যা একদিক দিয়ে বেশি আসবে, যেমন পানি দেওয়া লাগে বেশি, আর একদিক দিয়ে খরচ জিরো আসবে। জিরো বলতে আপনার এই আগাছা পরিষ্কার করতে হবে না, বালু সরাইয়া এরকম বালু সরাইয়া সিরিয়াল করবেন, মাঝখানে উঁচু হবে, গ্যাপের মাঝখান দিয়ে আপনি ঘাস রোপণ করে যাবেন, আর সার দিবেন, পানি দিবেন, সার দিবেন, পানি দিবেন। তাহলে হবে কি, এই ঝোপ আকারে আসবে, এই যে দুলফা ঘাসগুলো আছে এগুলো হবে, এগুলো পরিষ্কার করার দরকার হবে না। এগুলো পরিষ্কার করলে হবে কি, মাটিটা শুকায় যাবে, মাটি শুকাবে। দেখেন খুব ভালো মানের ঘাস হয়েছে, উল্টা বিলে ক্যামেরা ধরলে দেখা যায় সেই, আর যদি এভাবে ভাও বিলে দেখা যায় তখন দেখা যায় গ্যাপটা। তারপরে মাশাআল্লাহ সব কিছু নিয়ে খুব ভালো ঘাস হয়েছে। তবে চাষ পদ্ধতি ঠিক থাকলে খুব ভালো ফলন হয়। এই ঘাসটা আপনার 5 থেকে 8 ফুট উচ্চতা আনা যায় যদি আপনার চাষ পদ্ধতি ঠিক থাকে এবং পর্যাপ্ত পরিমাণ সার ব্যবহার করতে পারেন, ভিটামিন সারগুলো, তাহলে 2 মাসে খুব ভালো ফলন আসে। যাই হোক, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।